এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়াই আছেন সুনিয়া এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়াই আছেন সা এই যে দুনিয়া ছায়া বাজি পুতুল রূপে বনয়া মানুষ যেমনে নাচাও তেমনে নাচি পুতুলের কি দোষ ছায়া বাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনে নাচাও তেমনে নাচি পুতুলের কি দোষ যেমনে নাচাও তেমনে নাচি যেমনে নাচাও তেমনে নাচি তুমি খাইলে আমি খাই খায় এই যে দুনিয়া কিসেরও লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন সাই এই যে দুনিয়া তুমি বেহেস তুমি দুজক তুমি ভালো মন্দ তুমি ফল তুমি ফুল তুমি তাতে গন্ধ তুমি বেহেস তুমি দুজক তুমি ভালো মন্দ তুমি ফল তুমি ফুল তুমি তাতে গন্ধ আমার মনে এই আনন্দ আমার কেবল আল্লাহ তুমা চাই আমি কেবল আল্লাহ তুমা চাই এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন সুনিয়া এই যে দুনিয়া এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়াই আছেন এই যে দুনিয়া এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়ায় আছেন দুনিয়া ছায়া বাজি পুতুল রূপে বানায়া মানুষ যেমনে নাচাও তেমনে নাচি পুতুলের কি দোষ ছায়া বাজি পুতুল রূপে বানাইয়া মানুষ বানাই নাচাও চেমনে নাচি পুতুলের কি যেমনে নাচাও তেমনে নাচি যেমনে নাচাও তেমনে নাচি তুমি খাইলে আমি খাই তুমি খাওয়াইলে আমি খাই এই যে দুনিয়া কিসেরও লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন সাই এই যে দুনিয়া তুমি বেহেস, তুমি দুজক তুমি ভালো মন্দ তুমি ফল তুমি ফুল তুমি তাতে গন্ধ তুমি বেহেস, তুমি দুজক তুমি ভালো মন্দ তুমি ফল তুমি ফুল তুমি তাতে গন্ধ আমার মনে এই আনন্দ আমার মনে এই আনন্দ কেবল আল্লাহ তুমি আমি কেবল আল্লাহ চাই এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়াই আছেন সুনিয়া এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে গড়াই আছেন এই যে দুনিয়া এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে যে দুনিয়া ছায়া বাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনে নাচাও তেমনে নাচে পুতুলের কি দোষ ছায়া বাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনে নাচাও তেমনে নাচে পুতুলের কি দোষ যেমনে নাচাও তেমনে নাচি যেমনে নাচাও নাচি তুমি খাইলে আমি খাই তুমি খাওয়াইলে আমি খাই এই যে দুনিয়া কিসেরও লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন দুনিয়া তুমি বেহেস তুমি দুজক তুমি ভালো মন্দ তুমি ফল তুমি ফুল তুমি তাতে গন্ধ তুমি বেহেস তুমি দুজক তুমি ভালো মন্দ তুমি ফল তুমি ফুল তুমি তাতে গন্ধ